लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে ভাই, একা একা মদ খেয়ে নিচ্ছিস? আমাদের আর মনে পড়ছে না টাকার কোনো আর।
আরে মদ নয় রে পাগল, এটা জল।
কি জল? জলটা তুই কি দেখতেছিস এতে? এই এ তো গরম জল তো।
তাহলে বলি শোন, কালকে রে আমার পেটের সমস্যা হচ্ছিল,
ও
ডাক্তারের কাছে গেছি। ডাক্তার বলে যে এখনকার জলে জীবাণু থাকে, জল ফুটিয়ে খেলে নাকি জীবাণুগুলো মরে যায়।
ও
সকাল থেকে জলটা ফুটে আমি শুধু দেখতেছি যে জীবাণুগুলো মরে গেল, তো ডেড বডিগুলো কোথায় গেল? তুই একটু দেখ দেন ভাই, ডেড বডিগুলো আছে কি?
ये फंस गया सी एम।
এখানে বেশিক্ষণ থাকলি কালকে ও ডাক্তারখানা গেছে, আজকে আমারও ডাক্তারখানা যেতে হবে, তারপর পাগলা ডাক্তারখানা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।